আল্লাহ রাসূল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল আট রাকাতের নিচে পড়তেন না। রাসূল আট রাকাতের নিচে তাহাজ্জুদ পড়তেন না। আট রাকাত, বিতির তিন রাকাত, এগারো রাকাত, অথবা দশ রাকাত, বিতির বিতির তিন রাকাত, তেরো রাকাত। আচ্ছা, রাসূলের নামাজ দশ রাকাত, নয় রাকাত, এগারো রাকাত, তেরো রাকাত ছিল, বিতির শেষে ছিল। তার আমাদের জীবনের তাহাজ্জুদ। এবার এক একজন মানুষ মক্কা শরীফে, আমি তার সাথে তাকে নিয়ে গেছি হারাম তাহাজ্জুদের সময়, তাই বলছে আট রাকাত নামাজ পড়বেন, পড়ে আমার কাছে আসবে। উনি আট রাকাত পড়ে এসে বলছে যে জীবনে এই প্রথম আট রাকাত পড়ছে। বলছে জীবনে উনি একা কেন, তারাও অনেক আছেন, উনি একা নিয়ে আট রাকাত পড়ছে জীবনের প্রথম, না তারাও অনেকে আছেন, আমরাও অনেক, আমরাও অনেকে আছি। রমজানে পড়া হয় তো দুই রাকাত চার রাকাত না, উনি বলতেছে জীবনে প্রথম আমি আট রাকাত তাহাজ্জুদ করলাম। আমিও মন্দ কি, আমরা তো একই না, আমরা একই কাতারে, কুত্তাটা বড়, জুব্বাটা একটু বড় কিনছি দূরের। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে কি বলেন আল্লাহ তাআলা, আপনি তো দিনে পারবেন না, আপনি দিনে এতটা তেলাওয়াত পারবেন না, আপনি দিনে তো অনেক ব্যস্ত। ইন্না লাকা ফিন নাহারি সাবআন তাবিলা, আপনি দিনে অনেক ব্যস্ত থাকবেন, আপনি দিনে অনেক কি থাকবেন, অনেক ব্যস্ত থাকবেন। আশ্চর্য কথা, সাবহান, সাবাহা ইয়াসবাহু শব্দ একটা সাঁতার কাটা, সাঁতার কাটা কি কাটা, সাঁতার কাটা। আপনি বাংলা বইতে দেখবেন, বাংলা কোরআনের তর্জমা দেখবেন, আপনার জন্য দিনের বেলা রয়েছে লম্বা লম্বা সন্তরণ। তর্জমা কি লেখা আছে? লম্বা লম্বা সন্তরণ। এটা থেকে বাংলা কিছু বুঝা যায় কি কইছে? সন্তরণ, সন্তরণ মানে সাঁতার কাটা, সন্তরণ মানে কি কাটা? সাঁতার কাটা। আল্লাহ তাআলা বলেন দিনে তো আপনি অনেক বেশি ব্যস্ত থাকবেন, দাওয়াতের কাজে আপনি অনেক বেশি ব্যস্ত থাকবেন, এদিকে যাবেন ওদিকে যাবেন, দাওয়াতের কাজে আপনি অনেক বেশি ব্যস্ত থাকবেন, আপনি তো দিনের বেলা তেলাওয়াত বেশি করতে পারবেন না। এজন্য অবশ্যই রাত্রে উঠুন আর রাত্রে তেলাওয়াত। বাকি আশ্চর্য কথা হইল দিনের বেলায় ছুটিকে আল্লাহ তাআলা সাবাহান বলেছেন কেন? সাবাহান, সাবাহা ইয়াসবাহু মানে সন্তরণ, সাঁতার কাটা, এখান থেকে সাব্বাহা ইউসাব্বিহু তাসবিহ পড়া, তো সুবহান, এখান থেকে সুবহান, এটা বলেছেন কেন? যে ইয়া রাসূলুল্লাহ, দিনে তো আপনি তেলাওয়াত বেশি করতে পারবেন না, ধ্যানের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিনে আপনি ছুটতে থাকবেন, লেকিন তখনও যেন আপনার জবানে তাসবিহ থাকে। কি ভাই, এই জন্য তাসবিহ দিয়ে কি বলছেন? সাবহান তাবিলা, দিনের বেলায় তাসবিহ, রাতের বেলায় তেলাওয়াত। সুবহানাল্লাহ। দিনের বেলায় কি তাসবিহ, রাতের বেলায় কি? আমরা যারা গায়ে হাফেজ আছি, মোটরসাইকেল চালাই, তখন কি আপনি তেলাওয়াত করতে পারবেন? গাড়ি চালাই তখন কি আপনি তেলাওয়াত করতে পারবেন? হ্যাঁ, হাফেজ সাহেবরা পারে, হাফেজ সাহেবরা তখনও পারে, হার হালতে পারে। লেকিন আমরা যারা গায়ে হাফেজ আছি, আমরা তখন কি করবো? তো আল্লাহ তাআলা যেন এটা বলে দিয়েছেন, দিনের বেলায় তাসবিহ পড়বেন ব্যস্ততার মধ্যে, আর রাতের বেলা তেলাওয়াত।
কি হয়? তাহলে দিনের ব্যস্ততাটাকে কি দিয়ে বুঝাইছে? সাবহান তাবিলা, ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা ওয়াযকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। ওয়াযকুর ইসমা রাব্বিক, আর আপনি আপনার রবের জিকির করুন। ওয়াযকুর ইসমা রাব্বিক, আপনি রবের জিকির করুন। বলেন কি বলছে? বলেন আপনি বলবেন জিকির ছাড়া আর কোনো ওয়াজ নাই আপনার কাছে, জিকির ছাড়া আর কোনো কাম নাই আমার কাছে। আমার কাছে বাকি সব কামের সাথে জিকিরও আছে, আপনার সাথে জিকির ছাড়া বাকি সব কাম আছে। বুঝেন না, আপনার কাছে তো জিকির ছাড়া বাকি সব কি আছে? আপনি কবে জেহাদ করলেন? আপনি যে বললেন আমার কাছে জিকির ছাড়া আর কিছু নাই, আপনি জেহাদটা কবে করছেন? সব ইবাদত জিকির। বলেন যে সুবহানাল্লাহ বলেন, এই কাজটাও কি প্রত্যেকটা ইবাদত জিকির। কোন জিকিরের পরিচয়, জিকিরের পরিচয় একটা বই আছে আমার, আমার করা বই আছে, আমাদের গাড়িতে আছে, পড়েন তো না, নিজের নিজেদের ইমাম সাহেবের বইটাও তো নিতে পারেন কম আছে, যে এই বেটাটা কি লিখছে দেখি। কি আমাদের বইগুলো আমাদের গাড়িতে আছে। একটা বইয়ের নাম কি? জিকিরের পরিচয় কি, কেন, কিভাবে, বলেন। এই পারলে এটা নিয়ে নেবেন। আত্মশুদ্ধি কি, কেন, কিভাবে, পারলে এটা নিয়ে নেবেন। তাওবার তওবা ও ইস্তিগফার পারলে নিয়ে নেবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর ফজিলত পারলে নিয়ে নেবেন। দুরূদ শরীফ ফজিলত পারলে নিয়ে নেবেন। আমার একটা মুস্তাকিল রিসালা আছে, নাম হলো তাকওয়া। নাম কি? তাকওয়া, পারলে নিয়ে নেবেন। বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আমার আমাদের করা কিতাব, পারলে নিয়ে নেবেন। হ্যাঁ, পাঁচ মিনিট করে যদি পড়তেন, পাঁচ মিনিট করে যদি পড়তেন, পাঁচ মিনিট করে যদি পড়তেন, হৃদয়টা আলোকিত হইতো। নেমাল আনিস, কিতাব কতই না উত্তম বন্ধু। কিতাব এমন একটা জিনিস, এটা যে ওর কিতাব আবার কি জিনিস, এটা তো কিতাব মানে বই, বই কিতাব মানে কি? একবার আমাদের সামাদের মাঠে আসছিল শাইখুল হাদিস আজিজুল হক রহমাহুল্লাহ তাআলা, তো উনি বলতেছিলেন আমরা আগে বই পড়তাম, এখন তোমরা বই দেখো। ওই সিনেমার বই কি কর, বই ওটা পড়ে না দেখে। তো আমরা আগে বই পড়তাম, তোমরা এখন বুঝতাম, ঢাকার আঞ্চলিক ভাষায় কথা বলতেন, আমরা আগে বই পড়তাম, তোমরা এখন বই দেখো, তোমরা এখন বই দেখো, তোমরা তো বই দেখো, তোমরা এখন বই পড়ছো না, তোমরা এখন বই পড়ো না। কিছু কিছু বই পড়া উচিত কিনা বলেন? প্রত্যেকের ঘরে, প্রত্যেকের চোখের সামনে কিছু না কিছু বই থাকা উচিত। বুঝে নাই কথা? প্রত্যেকের দোকানে কিছু না কিছু বই রাখা উচিত, প্রত্যেকের অফিসে কিছু না কিছু বই রাখা উচিত। আপনার কি বলে, আপনার ড্রয়িং রুমে, আপনার ডাইনিং রুমে, আপনার রুমে কিছু না কিছু বই রাখা উচিত। উচিত না উচিত না বলেন? জিকির কি, কেন, কিভাবে, আত্মশুদ্ধি কি, কেন, কিভাবে। ইনশাআল্লাহ আমরা এখন আরেকটা বই করছি, এটা আদ্দা ওয়া দাওয়া, এটার নামকরণ এখনো হয় নাই, আদ্দা ওয়া দাওয়া, অর্থাৎ রোগ এবং ঔষধ। বলেন।
রোগ রোগ এবং কি এটা আমাদের আলহামদুলিল্লাহ বাংলা হয়ে গেছে, সাফা চলে আসবে ইনশাআল্লাহ। আর দাওয়াত দাওয়া এটাও চলে আসবে ইনশাআল্লাহ। তাইলে আমরা কি করব? কিছু না কিছু জিকির আজকাল করবো তো ইনশাআল্লাহ। আমরা জিকির করি স্বাভাবিকভাবে, কিছু জিকির আমরা করি, আগেই বলছি প্রত্যেকটাই জিকির, কিছু জিকির আমরা করি লেকিন জবানে করি, জিহ্বা দিয়ে করি, লেকিন এই জিকির হওয়া উচিত জবান ও দিলের সমন্বয়ে। বলেন যেমন যেন আমার প্রতিটা শব্দ যখনই উচ্চারিত হয় সেটা যেন আমার দিল থেকে হয়, সেটা যেন আমার কি হয়। এই জন্য আমরা একটা নতুন মেহনত, আলহামদুলিল্লাহ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির জমানায় এই মেহনত ছিল, এরপরে হ্যাঁ হাকিমুল উম্মতের জমানায় এই মেহনত ছিল। আমরা তিন দিন তিন দিন এক টানা বাহাত্তর ঘন্টার এই মেহনত করব। বাহাত্তর ঘন্টা দু চার পঞ্চাশ জন ওলামা ইকরাম নিয়ে আমি এক মসজিদে ঢুকে যাব। এই বাহাত্তর ঘন্টা পৃথিবীর এদের কোনো কাজ থাকবে না, এরা মোবাইল ইউজ করতে পারবে না, এরা বাজার করতে পারবে না, এরা কথাও বলতে পারবে না, শুধুই এদের প্র্যাকটিস হবে যে এরা কি করবে। আমাদের জীবনের প্রতিটা জিকির যেন দিলের সাথে হয়। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা যখন আমি পড়ছি আমার জবান যখন পড়ে আমার দিল যেন এই কথা বুঝে যে আমি এখন কি বলছি। এরপরে আমার দিল যেন বুঝে যে এই মুহূর্তে আমার রব আমাকে কি কি দিচ্ছেন, আমার দিল যেন এই কথা বুঝে আমি এখানে কি কি বলতে চাচ্ছি, আমি আল্লাহর কাছে কি কি চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলার সময় দিল আর জবান যেন এক থাকে। রহমান বলার সময় দিলে যেন বুঝে আমি রহমান বলছি, দিলে যেন বুঝে আমি রহিম বলছি। এভাবে প্রত্যেকটা শব্দের আমরা মশক করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা ইনশাআল্লাহ সফর মাসে সফর মাসে আমার মাদ্রাসা সসমাই সেমাই পরীক্ষার পরে তিন দিন আমরা এই জামাতে নিয়ে কাজ শুরু করবো ইনশাআল্লাহ। প্রথম এই জামাতে ওলামা একরাম ছাড়া কেউ ঢুকতে পারবে না। কি হাফেজ হতে হবে, আলেম হতে হবে। প্রথম প্রথম মিশন হলো ওলামাদের উপরে, কারণ ওলামা ঠিক তো সব ঠিক। মনে হয় কথা বুঝেন নাই। ওলামা একরাম ঠিক তো কি সব ঠিক। আমরা এই মিশন ইনশাআল্লাহ চালু করে দিব ইনশাআল্লাহ। এরপরে আস্তে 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 প্রত্যেক জেলা আমরা তিন দিন করে এভাবে সময় লাগাবো ইনশাআল্লাহ। কেমন হবে ইনশাআল্লাহ? ওই তিন দিন জবানে কোনো কথা বলবে না, কলম দিয়ে কথা বলবে, কলম দিয়ে। এমন হবে এই তিন দিন পরে সে রিপোর্ট দিতে হবে যে এই তিন দিনে তার কয়টা কথা হয়েছে, সে খাতা বাইর করবে যে আমার তিন দিনে তিনটা কথা হয়েছে। আল্লাহ যেন এই তাজদিদি কাজটা আল্লাহ আমাদেরকে দিয়ে শুরু করায় দেয় ইনশাআল্লাহ। সফরে সফরে আমাদের পরীক্ষার পরপরই তিন দিন আমরা এই কাজটা করব। এখন বর্তমানে চলতেছে ঢাকা, ঢাকার মিরপুরে চলতেছে আলহামদুলিল্লাহ, শুরু হয়ে গেছে এই কাজ, শুরু হয়ে গেছে। এটা মূলত পীর জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুহু তার এক মিশন, এটা তার এক চিন্তা চেতনা, তার তাজদিদি একটা চিন্তা চেতনা। এখান থেকেই মালয়েশিয়া ওনার খানকা, মালয়েশিয়া খানকার যিনি নাজেম আছেন তিনি বাংলাদেশে এখন আছেন, তিনি এই কাজটা এখন করাচ্ছেন। আমাদের ছোট ভাই মারুফকে ওখানে পাঠিয়েছি, দেখে আসার জন্য ইনশাআল্লাহ আমরা আগামী মাসে চালু করব। এরপরে লক্ষ্য হবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ওলামা একরামের এক জামাত তৈরি হয়ে গেলে ইনশাআল্লাহ এরপরে আপনাদেরকে নিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আমাদের এই মসজিদে যদি হয় তো কেমন হবে? দোতলা তিনতলা আমরা চব্বিশ ঘন্টার মেহনত শুরু করে দিব ইনশাআল্লাহ। এভাবে আমাদের দিল ও জবান যেন এক হয়। দিল ও জবান, আমার সুবহানাল্লাহ বলার সময় আমার দিল ও জবান যেন এক হয়, আমার আলহামদুলিল্লাহ বলার সময় আমার দিল ও জবান যেন এক হয়। এখন কি আমাদের এক না দুই? দিল কোথায়, জবান কোথায়? কি একসাথে হয়ে আছে না আলাদা হয়ে আছে? দূরত্ব কতদূর হয়ে আছে? হ্যাঁ, যোজন যোজন দূরত্ব, আসমান আর জমিনের দূরত্ব হয়ে আছে আমাদের দিল আর জবানে। বাস্তব না বাস্তব? আমি যখন সুবহান রাব্বিয়াল আযীম বলি তখন আমার দিল কোথায়, আমার জবান কোথায়? সুবহান রাব্বিয়াল আলা যখন বলি তখন আমার দিল কোথায়, জবান কোথায়? আল্লাহ তাআলা আকবার, আল্লাহ তাআলা আযীম, আল্লাহ তাআলা আলা, এই শব্দগুলো যেন আমার জবান ও দিলে একসাথে উচ্চারিত। কি হয় বলেন? আমার জবান ও দিলে কি হয়? আমরা এটার উপরে প্র্যাকটিস করব, এটার উপরে রিহার্সাল করতে থাকবো, মশক করতে থাকবো, বলতে থাকবো, বলতে থাকবো, বলতে থাকবো। এই এক পার্সেন্ট আসবে, দুই পার্সেন্ট আসবে ইনশাআল্লাহ। মেহনত করতে করতে ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, এটাই হলো এই মেহনত। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, এটাই হলো আসল মূলত এই মেহনত। সাহাবা ইকরামের দিল আর জবান কেমন ছিল? কদ্দুর এক ছিল বলেন? কদ্দুর। এটাকে আল্লাহ তাআলা বলছেন ওয়াকুনু মা সাদিকিন। সাদিকিনের তরজমা কি? সত্যবাদী। আমরা বলি সত্যবাদী। এই সত্যবাদী অর্থ কি? মান সাদাকা কালবুহু লিসানা, যার দিল ও জবান এক। সুবহানাল্লাহ বলেন। ওয়াকুনু মা সাদিকিন, দিল ও জবান কি এক। দিলে যা আছে মুখে তাই বলে, মুখে যা আছে দিলে তাই আছে। মুখে আকবার আছে তো দিলেও আকবার আছে, মুখে আজিম আছে দিলেও আজিম আছে, মুখে আলা আছে দিলেও আলা আছে। বুঝেন নাই কথা কি বলছে? মুখে লাব্বাইক আছে, দিলে কি? হ্যাঁ, দিলে লাব্বাইক। হ্যাঁ, দিলে আছে হাজি সাহেব, দিলে আছে কি সাহেব? হাজি সাহেব। দিলে আছে হাজি সাহেব। মুখে আছে লাব্বাইক, মুখে আছে কি? মুখে আছে লাব্বাইক। না, এত বড় সম্মেলন, এত আল্লাহু আকবার, এরপরে আসর নামাজ জামাতে পড়ে না কেন? যে যেও কইছে একজন। বাস্তব না বাস্তব? বিষয়টা কি? বিষয়টা কি? হ্যাঁ, জবানে আছে না দিল দিলে আছে? সাহাবাদের দিলে জবান কি ছিল? দিল জবান একওয়ালা, তিনশো তেরো জন তৈরি হয়।
তিনশো তেরো জনেই তৈরি হয়, পুরো পৃথিবী পরাজিত হইতে বাধ্য হবে। এই দিল জবান এক বলা, বলেন দিল জবান কি বলা? শরীর দিল জবান কোন এক বলা হইতে হবে। আল্লাহ তাআলার বড়ত্ব কলিজায়, আল্লাহ তাআলার বড়ত্ব জবানে, আল্লাহ তাআলার আজমত কলিজায়, আল্লাহ তাআলার আজমত জবানে, আল্লাহ তাআলা উলুবে শান কলিজায়, আল্লাহ তাআলার উলুবে শান জবানে, আল্লাহ তাআলা আহাদ এটা কলিজায় আর জবানে, আল্লাহ তাআলা সামাদ কলিজায় জবানে, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ কলিজায় জবানে, বিরব্বিল ফালাক কলিজায় জবানে, মালিকিন নাস ইলাহিন নাস রব্বিন নাস কলিজায় জবানে, আর রহমান আর রহিম কলিজায় জবানে, আল মালিক আল কুদ্দুস আসসালাম কলিজায় জবানে। কোথায় বলেন? কোথায় কলিজায়? আর এখন আমাদের আছে কোথায়? জবানেও তো নাই, জবানেও তো কি? আর যাদের জবানে আছে তাদের কি নাই? ইল্লা মান রাহিম, ইল্লা মান রাহিম, কিছু মানুষের তো আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে তৌফিক দান করেন ইনশাআল্লাহ। তাইলে আমরা কি করবো ইনশাআল্লাহ? যদি সুযোগ থাকে ওলামা ইকরামকে নিয়ে আমরা এই তাহরিক শুরু করবো ইনশাআল্লাহ। সূচনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যেন আমাদের দিল জবান কি হয়? এক হয়, দিল জবান এক হয়। ওয়াজকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, এই আয়াতেই হলো দিল জবান এক করার আয়াতের খোলাসা। ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, সারা পৃথিবী ছেড়ে দাও, সব থেকে বিচ্ছিন্ন হও, তুমি আমার জন্য হয়ে যাও, আমার জন্য খাঁটি হও, আমার জন্যই খাঁটি হও, আমার জন্য খালেস হও, সব ছেড়ে দাও। আরে হারাম তো ছাড়বা ছাড়বা, হালালও কিছু সময়ের জন্য ছেড়ে দাও। রোজা কিটা? রোজা রোজা হালাল ছেড়ে দাও। হজ কি? হালাল ছেড়ে দাও। হজ কি? হজের মধ্যে কতগুলো হালাল ছেড়ে দেওয়া? আতর লাগানো হালাল ছেড়ে দাও, বিবি ছেড়ে দাও, আরো কত কিছু আছে, শিকার ছেড়ে দাও, আমার জন্য কি সব ছেড়ে দাও, সব ছেড়ে দাও। এই জন্য আমরা মশক করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আবার যখন যদি আল্লাহ জুমা আনে, আবার সূরা মুজাম্মিল হবে। আপনারা শুনে খুশি হবেন, আমাদের এই মসজিদের সভাপতি আমাদের প্রিয় ওস্তাদ হযরত মাওলানা হারুন আল মাদানী দামাত বারাকাতুহু, তিনি আমাদেরকে একটা জুমা পড়াবেন বলে আশ্বস্ত করেছেন। আপনারা খুশি না বেজার? আল্লাহ যেন হুজুরকে সহি সালামত আমাদের মধ্যে নিয়ে আসেন। এটা এই মসজিদ, মসজিদের রূপকারই ছিলেন হুজুরে, এই মসজিদ সাজিয়েছেন হুজুরে। আলহামদুলিল্লাহ, হুজুর তো বর্তমান সভাপতি। আলহামদুলিল্লাহ হুজুর ইনশাআল্লাহ আমাদেরকে একটা জুমা পড়াবেন বলে আশ্বস্ত করেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। হুজুর যেদিন আসেন সেদিন হুজুরের মসজিদ। হুজুর যদি আমারটা নেন welcome, যদি তারেক সাহেবেরটা নেন welcome.
বলেন না আলহামদুলিল্লাহ। এই মাসে ইনশাআল্লাহ আশা করা যায়, হুজুর জুমার আগে কথা বলেছি, আশা করা যায় হুজুর ইনশাআল্লাহ এই মাসের শেষ জুমা হুজুর পড়াবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা হুজুরকে সুস্থতার হায়াত দান করেন। পুরো লক্ষ্মীপুরে এখন একজনই তো জীবিত আছেন আমাদের বড়দের মধ্যে, মুরব্বীদের মধ্যে। আল্লাহ তাআলা হুজুরকে সুস্থতার সাথে রাখেন। জি ইনশাআল্লাহ, যারা সুন্নাত পড়িনি পড়েছেন।